আসসালামু আলাইকুম। যুদ্ধ লেগেই গেল। নামটা কিন্তু দারুণ দিছে ভারতের, অপারেশন সিন্দুর। মা বোনদের মাথার সিঁদুর আছে না, ওই সিঁদুরের নামে নাম অপারেশন সিন্দুর। ভরপুর সেন্টিমেন্ট কিন্তু, এটা একটা ইজ্জতের ব্যাপার তো, মা বোনদের ইজ্জতের ব্যাপার এই যুদ্ধটা এখন। আর এই নামটা কেন দিছে? যেন কোনো মা তার সন্তানকে বাধা না দেয় যুদ্ধে যাবার জন্য, যে না আমার সন্তানকে আমি দেব না। কোনো ওয়াইফ যে তার হাজবেন্ডকে না করবে যেন না না করতে পারে, কোনো বোন তার ভাইকে যেন বাধা না দিতে পারে যুদ্ধে যাবার জন্য। মানে দেশের ইজ্জত, মা বোনদের ইজ্জত, অপারেশন সিন্দুর, এরকম একটা নাম দিছে ভাই। দারুণ বুদ্ধি কিন্তু, অসাধারণ বুদ্ধি মোদিজির মাথার মধ্যে, অসাধারণ বুদ্ধি। যুদ্ধটা কিন্তু পায়ে পাড়া দিয়া লাগাইলো, নিজেই লাগাইলো কিন্তু যুদ্ধটা। এর পিছনে ইন্ধনদাতা আছে ইসরায়েল। ইসরায়েল তার বন্ধু তো। ইসরায়েল ইন্ধনদাতা কেন বললাম জানেন? এই যে রাতের ঘুমের মধ্যে রাইখা সবাইকে, সবাই কিন্তু ঘুমাইতেছে, ওর মধ্যে হামলা কইরা করছে, নয় জায়গায় হামলা করছে, এর মধ্যে দুইটা মসজিদ টার্গেট করছে। কেন ইসরায়েল বললাম? ওই ইসরায়েলের টার্গেট থাকে মুসলমান, মুসলমানের মসজিদ, ওনারও একই আদর্শ মোদিজি, দুইটা মসজিদ ধ্বংস কইরা দিছে, তিনজন মানুষ মারা গেছে, এর মধ্যে একটা বাচ্চা মারা গেছে। কিন্তু পাকিস্তানি সোলজাররা কি ঘুমায়? না না, ওরা রাত্রে ঘুমায় না, ওরা সবসময়ই জেগে থাকে। দেখেন, আক্রমণের দুই মিনিটের মধ্যে পাল্টা আক্রমণ করছে, পাঁচটা যুদ্ধ বিমান ধ্বংস করছে, এক ব্রিগেড মানে দশজন সোলজার একেবারে জায়গার মধ্যে খতম কইরা দিছে। পাকিস্তান কিন্তু ভারতের আকাশে ঢুইকা এটা করে নাই, নিজের আকাশ থেকেই উপর থেকেই বুঝছেন টার্গেট কইরা করছে। সঙ্গে সঙ্গে রাত্রে ঘুম হারাম কইরা দিছে মোদিজির। মোদিজি চিন্তাও করতে পারে নাই, উনি তো মনে করছে সবাই ঘুমায় রয়েছে, এর মধ্যে মাইরা দিই, হ্যাঁ মাইরা দিয়ে একটা বাহাবা নিয়ে নেই, সারা বিশ্ব তাকে তালি দিবে, বাহ বাহ বাহ, জঙ্গির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। ভাই, জঙ্গি হামলা হয়েছে আপনার ওইখানে পেহেলগামে, কারা হামলা করছে এটা তদন্ত করার জন্য সবাই বলছে, এমনকি আপনার বন্ধু ডোনাল্ড ট্রাম্প উনি প্রথম বলছে যে নিজেরা বৈশা এটা তদন্ত করো এবং রফা দফা করো। আবার যে আপনি আক্রমণ করলেন মোদিজি, এটাতে কি বললো যে না না, এটা লজ্জাজনক, লজ্জাজনক। হ্যাঁ, রাত্রে ঘুমের মধ্যে মানুষকে আক্রমণ করা লজ্জাজনক। তো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ বলছে এটা কা পুরুষের কাজ। হ্যাঁ, রাত্রের অন্ধকারে নিরীহ মানুষের উপর আক্রমণ করা তো কা পুরুষের কাজ। কিন্তু পাকিস্তান দেখেন কোনো নিরীহ মানুষের উপরে আক্রমণ করে নাই, আপনাদের একদম বিমান ঘাঁটিতে আক্রমণ করছে, আপনাদের ব্রিগেডের উপরে আক্রমণ করছে, দশজন সোলজার স্পট ডেথ করছে।
পাকিস্তান কিন্তু কোনো মন্দিরে হামলা করে নাই, কিন্তু আপনারা দুইটা মসজিদে হামলা করলেন। এটা ভালো কাজ করলেন? হ্যাঁ, আপনার জন্য ভালো কাজ, কারণ আপনি তো ইসরায়েলের বন্ধু, ওই ইসরায়েলই আপনাকে সাপোর্ট দিবে। যুদ্ধ লাগলে আমরা সাধারণ মানুষরা কি করি? লাশ গুনি। কিন্তু উন্নত দেশ যারা এসব মরণাস্ত্র বিক্রি করে তারা কি গণে? তারা গুনবে, কালকে নোট করবে, এই যে পাঁচটা ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, কতগুলা গোলা বারুদ গেল, কতগুলা মিসাইল খরচ হইল, কতগুলা ড্রোন খরচ হইল, এগুলা সব নোট করবে। কারণ যত খরচ হইব ততই তো কিনবে, সেই তো দোকানদার। ভারত এখন ক্রেতা, ভারতকে কিনতেই হবে। কে বিক্রি করবে? তার বন্ধু ইসরায়েল? না, ইসরায়েল কোথা থেকে বিক্রি করবো, ওই তো নিজেই এখন আগুনে জ্বলতেছে। হ্যাঁ, ফ্রান্স বিক্রি করতে পারে, ফ্রান্সেরই কিন্তু ওই যুদ্ধ বিমান ছিল যেটা ধ্বংস হয়েছে। এখন আরো পাঁচটা কেন, আরো বিশটা পাঠায় দিবে, তার তো দোকান চালু হয়ে গেল, বুঝছেন? যুদ্ধ মানেই ব্যবসা, এই ব্যবসা আরম্ভ হয়ে গেছে। আর আমাদের পাশের দেশ যেহেতু, সেহেতু আমাদের কত হুঁশিয়ার থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু এক সপ্তাহ আগে ইঙ্গিত দিছে যে আমরা যুদ্ধে জড়াবো না, কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে, যুদ্ধের প্রস্তুতি থাকতে হবে। আর গত নয় মাস যাবৎ কিন্তু একটা কথা বারবার বলে যাচ্ছিল যে আমরা যুদ্ধময় একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। দেখেন সত্যি সত্যি কিন্তু যুদ্ধ লেগে গেল। তার মানে কতটা দূরদর্শী চিন্তা ভাবনা, সব কিছু কিন্তু অঙ্ক। ওনার অঙ্কতে উনি বুঝা ফেলাইছিলেন ভারত পাকিস্তানের সাথে কি হইতে যাচ্ছে, যার জন্য এক সপ্তাহ আগেই বলছে আমাদেরকেও সাবধান থাকতে হবে। হ্যাঁ, আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ ভারতের কোনো বিশ্বাস নাই, যে কোনো সময় আক্রমণ কইরা বসতে পারে। কারণ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল আওয়ামী লীগের সাথে, এখন টোটাল আওয়ামী লীগ তো তার কোলের মধ্যেই। হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে কিন্তু, এই যে আওয়ামী লীগের যারা এখন ভারতে আছে তারা কিন্তু এখন যুদ্ধে যেতে পারে, পাকিস্তানের বিরুদ্ধে তারা লড়তে পারে, কারণ তারা তো সবসময় পাকিস্তানকে গালাগালি করতো। এখন সেই পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ, আর তারা ভারতে বৈশা বৈশা ভারতের অন্ন ধ্বংস করবে। হ্যাঁ, খালি খাইয়া যাবেন, এবার যান যুদ্ধের ময়দানে যান। আপনারা যারা ভারতে আছেন যান, একেবারে যে কাশ্মীরে হাজির হন, যুদ্ধের ড্রেস পরেন, কোনো ব্যাপার না। আর্মস চালানো তো অভ্যাস আপনাদের আছেই, এখানে তো হেলমেট পরে আপনারা চালাইছিলেনই, তাই না? ওই একই জিনিস, একই জিনিস, এই দশ মিনিট লাগবো শিখা নিতে, হেলমেট লাগায়া যুদ্ধের ময়দানে চলে যান, যা উচিত এই মুহূর্তে। ফান করতেছি না কিন্তু, সিরিয়াস। ওই হেলমেট বাহিনী যারা আছে এখন কলকাতায় বা সারা ইন্ডিয়াতে, এদের সবাইকে এখন ওই কাশ্মীরে যুদ্ধে পাঠানো উচিত, তাই না ভাই? আচ্ছা, একটা ব্যাপার খেয়াল করছেন আপনারা, বাংলাদেশের সবাই এই যুদ্ধটাকে বুঝছেন খুব খুশি মনে নিছে, সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লিখতেছে। মানে সবাই চাচ্ছে, নাইনটি পার্সেন্ট লোক চাচ্ছে পাকিস্তান ঝাঁপায় পড়ুক ভারতের উপর। কারণ কি, এই ভারত তো আমাদেরকে স্বাধীনতার সময় অনেক সহযোগিতা করছে, আমাদের পাশে ছিল। আমরা তারা মিলে একাত্তরে পাকিস্তানের সাথে যুদ্ধ করছিলাম, আজকে পাকিস্তানের সাথে তারা যুদ্ধ করছে, আমরা তাদের পাশে নাই কেন? না থাকার কারণ ওই যে একজন শেখ হাসিনা। হ্যাঁ, আচ্ছা, শেখ হাসিনা যদি আজকে বাংলাদেশে থাকতো তাহলে আমরা কি আজকে এই ধরনের কথা বলতে পারতাম? এই যে আমি মোদিজির বিরুদ্ধে কথা বলতেছি, আজকে রাত্রের মধ্যেই তো গায়েব হয়ে যেতাম। আমাদের চ্যানেলগুলা যেভাবে হেডলাইন দিতেছে, হ্যাঁ সবাই কিন্তু খুশি, যেভাবে লেখা যাইতেছে, লিখতে পারতো ভাই? পারতো না, কেউ পারতো না। আমিও কথা বলতাম না, আপনারাও কোনো কমেন্ট করতে পারতেন না। পাকিস্তানের পক্ষে কথা বললে শেখ হাসিনা যদি থাকতো ভাই খাইয়া দিত না, একেবারে এক রাত্রের মধ্যেই কিন্তু হজম কইরা দিত। হায় হায়, কি দুর্ভাগা দেশে বসবাস করতাম, কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। আজকে দেখেন প্রাণ খুইলা যার যাকে ভালো লাগতেছে তাকেই সাপোর্ট করতেছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষ এখন পাকিস্তানকে মনে প্রাণে সাপোর্ট করতেছে। এদিকে আবার চিকেন লেগের পাশে ভারতের বিমান আকাশে উঠতেছে, যুদ্ধের মহড়া দিতেছে, আমাদেরকে ভয় দেখাইতেছে। কিন্তু আমরা কি ভয় পাই? না ভাই, আমরাও ভয় পাই না, পাকিস্তানিরাও ভয় পায় না। কারণ কি জানেন? এরা মরার জন্য যুদ্ধ করে তো, আপনারা তো মরার জন্য যুদ্ধ করেন না, এরা মরার জন্য যুদ্ধ করে, এরা শহীদ হইতে চায়। খেয়াল করছেন পাকিস্তানের সেনাপ্রধান কোথায় দাঁড়ায় ভাষণ দিছে? ট্যাঙ্কের উপরে দাঁড়ায় ভাষণ দিতেছে। আর উনাদের সেনাপ্রধান ভাষণ দিতেছে এসিতে বৈশা, এসিতে বৈশা কথা বলে। আর ওরা যুদ্ধের ময়দানে একেবারেই রেডি ভাই, পুরাপুরি রেডি। যে ডোনাল্ড ট্রাম্পের আশায় শেখ হাসিনা আমাদেরকে কিছুদিন ভয় দেখাইছে, খেয়াল আছে? ওই যে মিছিলে তার ছবি পড়াইতে হবে, হামলা করতে হবে, ভিডিও করতে হবে। মোদিজিরও অনেক আশা ভরসা এই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, ওনার বন্ধু, জিগরি বন্ধু। কিন্তু বন্ধু বলছে এটা লজ্জাজনক, লজ্জাজনক। কিন্তু এটা মুখের কথা হইতে পারে, আবার এটা মাথায় রাখেন, ভিতরে ভিতরে ওই যে মরণাস্ত্র বিক্রি ধান্দা হইতে পারে। আমেরিকা থেকে যদি এখন মোদিজি কিছু কেনাকাটা করে, আমেরিকা থেকে যদি এখন মোদিজি কিছু ড্রোন, কিছু ট্যাঙ্ক, কিছু যুদ্ধ বিমান ক্রয় করে, হ্যাঁ কিনলেই কিন্তু আবার সম্পর্ক ভালো হয়ে যেতে পারে। ওই যে বললাম না, যারা মরণাস্ত্র তৈরি করে তারা তো বিক্রির ধান্দাই থাকবে। ইসরায়েল, আমেরিকা, ফ্রান্স যেই হেল্প করুক না কেন, কিন্তু পাকিস্তান সরাসরি সাপোর্ট পাইতেছে চীন আর তুরস্ক থেকে। শুধু টাকা পয়সা দিয়া না ভাই, যুদ্ধের যা যা লাগে তুরস্ক থেকে সব কিছু পাঠায় দিবে।
আরো অনেক দেশ আছে ভিতরে ভিতরে পাকিস্তানকে সাপোর্ট করার। এই যুদ্ধটা কি খুব তাড়াতাড়ি থাইমা যাবে? না, তাড়াতাড়ি থামবে না, এই যুদ্ধটা চলবে, আর লম্বা হবে, চলা উচিত, একটা ফয়সালা হওয়া উচিত। পাকিস্তান বড় না ভারত বড়? কারণ এই দুই দেশ বুঝছেন যুগের পর যুগ না ভাই, শত বছর যাবৎ শুধু ঝগড়া বিবাদ করে, শুধু ঝগড়া বিবাদ করে। এবার একটা ফয়সালা হওয়া উচিত। এই যুদ্ধটা বাজাইছে ইসরায়েলের সাহসে। দেখেন কয়েকদিন আগে এই যে শুভেন্দু অধিকারী ওই যে তিন বাটি গরুর মাংস খাইছিল, যে এই বান্দা কি বলছিল, মুর্শিদাবাদকে কাশ্মীরকে গাজা বানিয়ে দাও, গাজা বানিয়ে ফেলো, বোম মেরে উড়িয়ে দাও, বলছিল না? বলার পিছনে কারণ কি? একটাই কারণ জানেন, এই মোদিজি এবং ইসরায়েল এরা সবাই কিন্তু ইসলাম বিদ্বেষী মানুষ, এরা মুসলমানকে দেখতে পারে না। আর এই মুসলমান বিদ্বেষী বলেই জানেন রাতের অন্ধকারে আক্রমণ করলো এবং এতে দুইটা মসজিদ ধ্বংস হইল। এটা কিন্তু অনেক বড় রিয়াকশন হবে মুসলমান দেশগুলোতে, আমাদের দেশেও কিন্তু রিয়াকশন হয়েছে, যার জন্য সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে এবং সবাই পাকিস্তানকে সাপোর্ট করতেছে। নরেন্দ্র মোদী আসার পর থেকেই জানেন ভারতে হিন্দু মুসলমান দাঙ্গা বিদ্বেষ এটা আরম্ভ হয়েছে। আমি জানি না এরকম প্রধানমন্ত্রীকে ওরা কিভাবে মাইনা নেয়। এই মানুষটি জানেন হিন্দু আর মুসলমানের সাথে দ্বন্দ্ব বাঁধাই দিয়া ক্ষমতায় থাকতে চায়, এর আর কোনো উদ্দেশ্য নাই। আজকে ভারতটাকে জানেন ধ্বংসের মুখে নিয়ে চলে গেছে এই নরেন্দ্র মোদী। আশেপাশে তার কোনো বন্ধু রাষ্ট্র নাই, আমরা ছিলাম আমরাও নাই। আমরা তো ওই পাকিস্তানকে সাপোর্ট করব না কি করব, সময় আলে বুঝতে পারবেন। বাংলাদেশকে প্রস্তুত থাকতে হবে। ডক্টর ইউনূস স্যার বলছেন আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে, কিন্তু আমরা জনগণ চোখ কান খোলা রাখবো, আমরা প্রস্তুত থাকবো। মুসলমান অলওয়েজ শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।